ওয়েলকাম টু আওয়ার ইংলিশ লার্নিং চ্যানেল আজকের এই ভিডিওতে আমরা শিখব ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস যেগুলো আপনি এভরিডে লাইফে খুব সহজেই ব্যবহার করতে পারবেন যদি আপনি বিগিনার হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য ভেরি হেল্পফুল হবে চলুন একদম বেসিক থেকে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস শুরু করি আমি ঠিক আছি আই এম ফাইন আই এম ফাইন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার নাম রাহুল মাই নেম ইজ রাহুল মাই নেম ইজ রাহুল তুমি কোথা থেকে এসেছো হাই আর ইউ ফ্রম হোয়ে আর ইউ ফ্রম আমি বাড়িতে আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম একটু অপেক্ষা করো ওয়েট এম মুভমেন্ট ওয়েট এম মুমেন্ট আমার সময় নেই আই হ্যাভ নো টাইম আই হ্যাভ নো টাইম দয়া করে বলুন প্লিজ সে প্লিজ সে আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড এটা খুব সহজ ইট ইজ ভেরি ইজি ইট ইজ ভেরি ইজি ভয় পাবেন না ইংলিশ শেখা হার্ড না জাস্ট প্র্যাকটিস দরকার প্রতিদিন পাঁচ থেকে দশটি সেন্টেন্স বলুন কনফিডেন্স অটোমেটিক্যালি বাড়বে চলুন পরের বাক্যগুলি শেখা যাক আমি খুব ব্যস্ত আই অ্যাম ভেরি বিজি আই এম ভেরি বিজি আমার সাহায্য লাগবে আই নিড হেল্প আই নিড হেল্প এটা আমার পছন্দ আই লাইক দিস আই লাইক দিস আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট সিওর আবার বলুন সে ইট অ্যাগেন সে ইট এগেন ধীরে বলুন স্পিক স্লোলি স্পিক স্লোলি আমি চেষ্টা করবো আই উইল ট্রাই আই উইল ট্রাই আজ আবহাওয়া ভালো দ্য ওয়েদার ইজ গুড টুডে দ্য ওয়েদার ইজ গুড টুডে আমি রাজি আই এগ্রি আই এগ্রি সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম ভুল হলে ডোণ্ট ভুল মানেই আপনি লার্নিং করছেন প্র্যাকটিস মেক্স ইউ পারফেক্ট স্পিকার আমি একমত নই আই ডোণ অ্যাগ্রি আই ডোন্ট এগ্রি আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি এটা সত্য ইটস ট্রু ইটস ট্রু এটা মিথ্যে ইটস ফলস ইটস ফলস আমি জানি না আই ডোন্ট নো আই ডোণ্ট নো আমি জানি আই নো আই নো আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো তাড়াতাড়ি করো হারি অফ হারি অপ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাচ প্রতিদিন একটু একটু করে ইংলিশ বললে আপনার ফিওর অফ স্পিকিং চলে যাবে জাস্ট এ কনসিস্ট্যান্ট আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আমি একা আই এম অ্যালোন আই এম আলোন আমার ক্ষুধা লাগছে আই এম হাংরি আই এম হাংরি আমার তৃষ্ণা লাগছে আই এম থ্রাস্টি আই এম থ্রাস্টি বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভেতরে আসো কাম ইনসাইড কাম ইনসাইড এখানে বসো সিট হেয়ার সিট হেয়ার ওখানে দাঁড়াও স্ট্যান্ড দেয়ার স্ট্যান্ড দেয়ার এটা দেখো লুক এট দিস লুক এট দিস শুনো লিসন লিসন আপনি যদি আজ শুরু করেন টু মোরো ইউ উইল বি বেটার স্পিকার নেভার সে আই কান্ট আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি দুঃখিত আই এম সরি আই এম সরি কিছু যায় আসে না ইট ডাজ ম্যাটার ইট ডাজ ম্যাটার আমার মনে হয় আই থিঙ্ক আই থিঙ্ক ঠিক আছে অল রাইট অল রাইট অবশ্যই অফকোর্স অফকোর্স এটা দরকার ইট ইজ নেসেসারি ইট ইজ নেসেসারি এটা সম্ভব ইট ইজ পসিবল ইট ইজ পসিবল অসম্ভব ইম্পসিবল ইম্পসিবল ইংলিশ শেখা মানে নিউ অপরচুনিটি আজ শিখুন কাল কনফিডেন্ট লাইফ পান আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক আই মেড এ মিস্টেক আমাকে ক্ষমা করো ফর গিভ মি ফর চিন্তা করো না ডো্ট ওয়ারি ডো্ট ওয়ারি ধৈর্য ধরো বি পেসেন্ট বি পেসেন্ট সাবধানে বি কেয়ারফুল বি কেয়ারফুল এটা ভালো ইট ইজ গুড ইট ইজ গুড এটা খারাপ ইট ইজ ব্যাড ইট ইজ ব্যাড খুব সুন্দর ভেরি বিউটিফুল ভেরি বিউটিফুল আমার মনে নেই আই ডোন্ট রিমেম্বার আই ডোন্ট রিমেম্বার আমি মনে রেখেছি আই রিমেম্বার আই রিমেম্বার ইংলিশ শুধু ল্যাঙ্গুয়েজ না এটা কনফিডেন্স বিল্ডার টুল বিলিভ ইন ইউরস্যালভ চলুন পরের বাক্যগুলি শেখা যাক আমার দরকার নেই আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নিড ইট এটা রাখো কিপ দিস কিভ দিস ওটা দাও গিভ দ্যাট গিভ দ্যাট এটা নাও টেক দিস টেক দিস থামো স্টপ স্টপ শুরু করো স্টার্ট স্টার্ট শেষ ফিনিশড ফিনিশড আমি প্রস্তুত আম্বয়ারি রেডি দেরি হয়ে গেছে ইটস লেট ইটস লেট স্লো লার্নার হলেও সমস্যা নেই জাস্ট ডোন্ট স্টপ লার্নিং সাকসেস উইলকাম আমি এক মুহূর্ত আসছি আই এম কামিং ইন এ মুমেন্ট আই এম কামিং ইন এ মুমেন্ট আমি অপেক্ষা করছি আই এম ওয়েটিং আই এম ওয়েটিং আমাকে ডাকো কল মি কল মি আমি ফোন করবো আই উইল কল ইউ আই উইল কল ইউ সময় নাও টেক ইউর টাইম টেক ইউর টাইম এটা ভুল দিস ইজ রং দিস ইজ রং এটা ঠিক দিস ইজ কারেক্ট দিস ইজ কারেক্ট ভালো লাগছে ফিলস গুড ফিলস গুড আমি রাজি নই আই এম নট রি আই এম নট রি সব ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন প্রতিদিন প্র্যাকটিস করলে ইংলিশ হবে ন্যাচারাল হ্যাবিট কিপ গোয়িং এবার আমরা শিখব এই ধরনের বাক্যগুলি যেমন এটা আমার দিস ইজ মাইন this is mine ওটা তোমার that is yours that is yours আমার মনে হচ্ছে i feel like i feel like আমি চেষ্টা করছি i'm trying i'm trying এটা সহজ নয় it's not easy it's not easy আমি শিখছি i'm learning i'm learning আমি পারবো i can do it i can do it আমাকে সময় দাও গিভ মি সামটাইম গিভ মি সামটাইম আবার দেখা হবে সিউন সিউ্যাগন ভালো থেকো টেক কেয়ার টেক কেয়ার আজ না হোক কাল আপনি ফ্লুয়েন্ট স্পিকার হবেন নেভার লুজ হোপ আমি প্রস্তুত নই আই এম নট রেডি আই এম নট রেডি আমার সমস্যা আছে আই হ্যাভ এ প্রবলেম আই হ্যাভ এ প্রবলেম আমি সমাধান চাই আই ওয়ান্ট এ সলিউশন আই ওয়ান্ট এ সলিউশন এটা বুঝেছি আই গট ইট আই গট ইট ঠিক ধরেছ ইউ আর রাইট ইউ আর রাইট এটা ভুল ধারণা ইটস এ রং আইডিয়া ইটস এ রং আইডিয়া আমার ভালো লাগছে আই ফিল গুড আই ফিল গুড আমি খুশি নই আই এম নট হ্যাপি আই এম নট হ্যাপি আজই শুরু করো স্টার্ট টুডে স্টার্ট টুডে তুমি পারবে ইউ ক্যান টু ইট ইউ ক্যান টু ইট আজকের এই ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন প্রতিদিন এইভাবে প্র্যাকটিস করলে ইংলিশ স্পিকিং ইজি হয়ে যাবে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে টিল দেন কিপ প্র্যাকটিসিং স্টে কনফিডেন্ট